জয় মা তারা। নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রীশ্যাম। আমার শ্রীশ্যাম অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এ বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয়ে এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে আমি সর্বদা চেষ্টা করে থাকি। আজকেরও তেমন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি খুব গুরুত্বপূর্ণ একটি উপায়ের কথা আপনাদের সামনে তুলে ধরব, যেটা হাজারো মানুষের প্রাণ বাঁচাতে পারে। সেটা আর কিছু নয়, সেটা হচ্ছে বর্তমান যুগে বিভিন্ন কারণে আপনারা বহু মানুষ, প্রায় বেশিরভাগ মানুষ ঋণগ্রস্ত হয়ে পড়েছেন। সেই ঋণের জাল থেকে কিভাবে বেরোবেন তার উপায় আপনাদের জানা নেই, মাথা কাজ করছে না, অনেকে আত্মহত্যা করছেন। তো সেই সব সমস্যা থেকে যাতে আপনারা মুক্তি পান তার জন্য আজকের একটা দুর্দান্ত উপায়ের কথা আপনাদেরকে বলবো। তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। বন্ধুরা, বিভিন্ন গ্রহের কারণে, বিভিন্ন সামাজিক কারণে, পারিবারিক কারণে বিভিন্ন মানুষ কম ধার দেনা করতে করতে এক সময় এতটাই ঋণের জালে জড়িয়ে যায় যে কিভাবে সেই ঋণের জাল থেকে সে বের হবে বা তারা বের হবে তারা নিজেরাও জানে না। তাদের মাথা কাজ করা বন্ধ করে দেয়। তারা এমনকি নিজের বাসস্থান ছেড়ে বা বাসস্থান ছেড়ে অনেক দূরে পালিয়ে যায়, বা অনেকে নিজের আত্মসম্মান বাঁচানোর জন্য আত্মহত্যাও পর্যন্ত করে ফেলে। তাই আপনারা নিয়মিত আপনাদের কাজ করুন। আপনারা যেভাবে চেষ্টা করছেন ঋণকে মেটানোর জন্য সেভাবে আপনারা নিজেদের প্রচেষ্টাকে করে যান এবং তার সাথে আপনারা বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা এবং ধৈর্য সহকারে আপনারা আমার আজকের বলা এই ঋণ মুক্তির উপায়টা আপনারা বিশ্বাসের সাথে এবং ধৈর্যের সাথে করে যান। আমি প্রত্যেকবারে আমার ভিডিওতে বলে থাকি যে যে কোনো দৈবিক বা শাস্ত্রীয় জিনিস একবার করলে হয়তো আপনাদের ফল নাও দিতে পারে। অনেক ক্ষেত্রে অনেকের হয়েছে একবারেই ফল পেয়ে যান, কিন্তু সবাই তো পান না।
তো সেক্ষেত্রে আপনারা একটু সময় দিন, ধৈর্য রাখুন। বন্ধুরা, একটা কথা আপনাদেরকে বলে রাখি যে একটা ছোট্ট ফলের গাছ বা ফুলের গাছ আপনারা বাড়িতে এনে সেটাকে পুঁতে একদিন জল দিলে পরের দিন সকালে সে আপনাকে ফুল বা ফল দেবে না। প্রতিদিন জল দিতে দিতে, তার সেবা যত্ন করতে করতে, তার পরিচর্যা করতে করতে তবে এমন একটা সময় আসবে যখন সে ফুল বা ফল দেওয়ার মতো যোগ্য হবে বা দেবে। তো সেই রকম উপায়ও আজকের করলেন, কালকের রাতারাতি আপনাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, সেটা কিন্তু সম্ভব নয়। ধৈর্য বিশ্বাস সহকারে করুন, বিশ্বাস রাখুন, ধৈর্য রাখুন, নিশ্চয়ই আপনারা ফল পাবেন, খালি হাতে ফিরে যেতে হবে না আপনাদেরকে। এটুকুনি আপনাদেরকে বিশ্বাসের সাথে আমি বলতে পারি। তাহলে চলুন সেই উপায়টা কি, কিভাবে করবো আমরা জেনে নিই। বন্ধুরা, এই উপায়টা করার জন্য আপনাদের যে কোনো একটি শুক্রবার বেছে নিতে হবে। শুক্লপক্ষের হোক বা কৃষ্ণপক্ষের হোক, তাতে কিছু যায় আসে না, দরকার শুক্রবার। আপনা আপনারা একটা কাঁসার থালা নিতে পারেন, গামলা নিতে পারেন, বা বড় সাইজের বাটি নিতে পারেন, কিংবা তামার ওই রকম থালা, গামলা বা বাটি নিতে পারেন, কিংবা তাও যদি সম্ভব না হয় মাটির থালা, এখন তো প্রায়ই সব জায়গায় পাওয়া যাচ্ছে মাটির জিনিস, মাটির থালা, মাটির থালা একটা নিয়ে নেবেন। ছোট সাইজ নেবেন না বড় সাইজ নেবেন সেটা কোনো ব্যাপার নয়, আপনার যেরকম ইচ্ছা সেই রকম আপনারা নিতে পারেন। আপনারা স্নান করার পরে যে যে লবণ আপনারা আপনাদের খাবারে ব্যবহার করেন, যে সাদা নুন বা লবণ, সেই লবণ নিয়ে নেবেন। অর্থাৎ সেই মাটির থালাটায় বা আপনার কাঁসার থালাটায় বা তামার থালাটায় বা গামলাটায় যে পরিমাণ লবণ ধরবে সেই পরিমাণ আপনারা নিয়ে নেবেন সাদা লবণ। তবে আপনারা যেটা রান্না করে ব্যবহার করছেন খাবার জন্য সেটা নেবেন না, নতুন কিনে আনবেন। এবারে আপনারা স্নান সেরে নেবেন, একটা প্রদীপ জ্বালবেন, ঘিয়ের হোক তেলের হোক কোনো ব্যাপার নয়, ধূপ জ্বালবেন, ভগবানকে ফুল নিবেদন করবেন। আপনি যদি চান আপনি কোনো মিষ্টি বা ফল অর্পণ করতে পারেন আপনার শ্রদ্ধা অনুযায়ী, সেটা আপনার ব্যাপার। মোটামুটি আর একটা কথা মাথায় রাখবেন যে উপায়টা, এই উপায়টা আপনার কোনো স্টিলের গামলায় করা যাবে না, হয় তামার, নয় পিতল, নয় আপনাকে কোনো মাটির পাত্রে করতে হবে।
এবারে আপনারা প্রথমে ওই থালাটাকে, গামলাটাকে বা বড় সাইজের বাটিটাকে সামনে রেখে দেবেন, দিয়ে ওতে সাদা লবণ ঢেলে দেবেন তার উপরে, দিয়ে লবণটাকে ভালো করে হাত দিয়ে সমান করে নেবেন। নিয়ে আপনারা ওটাকে আপনার সামনে রেখে দেবেন। তারপরে ধূপ দ্বীপ জেলে ফুল দিয়ে ফল মিষ্টি দিয়ে আপনারা যেরকম নিত্য দিন পুজো করেন ভগবানের, সেরকমভাবে আপনি আপনার ইষ্ট দেবদেবীর, আপনার কুলদেবদেবীর পুজো করে নেবেন ওটাকে সামনে রেখে। নেওয়ার পরে আপনার যে ডান হাতের তর্জনী আঙুল রয়েছে না, এই তর্জনী আঙুল দিয়ে আপনার যে পরিমাণ টাকা ঋণ বা দেনা রয়েছে সেটাকে সংখ্যায় লিখবেন। ধরেন আমি একটা উদাহরণ দিয়ে বলছি, আপনার এক হাজার টাকা দেনা রয়েছে বা ঋণ রয়েছে, তাহলে এই তর্জনী আঙুল দিয়ে আপনারা ওই লবণের উপরে এক হাজার সংখ্যায় লিখবেন, এক দেবেন, তারপরে তিনটে শূন্য দেবেন, তাহলে এক হাজার। এইরকম ভাবে আপনি দশ হাজার, এক লাখ, দু লাখ যেরকম আপনার ধার দেনা রয়েছে সেটা সংখ্যায় লিখে নেবেন। সংখ্যায় লিখে নেওয়ার পরে আপনারা ঠাকুর ঘর থেকে উঠে আসবেন। ঠিক পরের দিন সকালবেলা সরে যাবেন স্নান পান সেরে, অর্থাৎ শনিবার দিন সকালবেলা। শনিবার দিন সকালবেলা চলে যাওয়ার পরে আপনার ঠাকুর ঘরে চলে যাবেন, মানে ওই পাত্রটিকে যেখানে রেখেছেন দেখবেন ওখানে গিয়ে ঠিক একই নিয়মে আপনারা ধূপ দ্বীপ জেলে ভগবানকে ফুল অর্পণ করে আপনার ইষ্ট দেবদেবী, কুলদেবদেবী পুজো সেরে নিন। নেওয়ার পরে একটা মাটির ভাঁড় নেবেন। কিরকম ভাঁড় নেবেন না, আপনি যে পরিমাণ লবণ ওই পাত্রে রেখেছিলেন ওই লবণটা ধরবে সেরকম একটা মাটির ভাঁড় নিয়ে নেবেন বা মাটির পাত্র নিয়ে নেবেন। পুজো করার পরে আপনারা ওই লবণটিকে ওই ভাঁড়ের মধ্যে, মানে মাটির যে পাত্র আপনারা নিয়েছেন তার মধ্যে ঢেলে দেবেন। দেওয়ার পরে লাল কাপড় দিয়ে আর লাল সুতো দিয়ে ভালো করে ওই পাত্রটাকে বেঁধে নেবেন। নিয়ে এগারোটা দিন, কখন থেকে এগারোটা দিন? যেদিন আপনি ফার্স্ট পুজো করেছিলেন অর্থাৎ শুক্রবার, সেদিন থেকে ধরে এগারোটা দিন আপনারা প্রথম তো একদিন আপনার ঠাকুর ঘরে এমনি পাত্রে ওটা থাকলো। এবারে বাকি দশ দিন, বাকি দশ দিন আপনারা ওই মাটির পাত্রটাকে ঠাকুর ঘরে রেখে দেবেন। ভালো করে বুঝে নিন, মোট এগারো দিন ওটা ঠাকুর ঘরে আপনার রাখতে হবে। ফার্স্ট দিন আপনি রাখলেন কিন্তু একটা মাটির থালার উপরে বা কাঁসার থালার উপরে বা তামার থালার উপরে আপনি লবণটাকে রাখলেন, পুজো সারলেন, তারপরে তার উপরে সংখ্যা লিখলেন, মানে কত টাকা আপনার দেনা রয়েছে সেটা সংখ্যা লিখলেন।
লেখার পরে সেটা ফার্স্ট দিন অর্থাৎ শুক্রবার রাত্রে আপনার ঠাকুর ঘরে থাকলো। এবার শনিবার দিন সকালবেলা স্নান ধান পুজো পুজো সেরে আপনি ওটাকে, ওই লবণটাকে পুজোর পরে লবণটাকে একটা মাটির পাত্রে ঢেলে নিলেন, নিয়ে ওই পাত্রটাকে লাল কাপড় দিয়ে বেঁধে, লাল সুতো দিয়ে বেঁধে আপনি আরো দশ দিন ওই ঠাকুর ঘরে রেখে দিন। ঠিক বারো দিনের মাথায় সকালবেলা ওই পাত্রটাকে নিয়ে, মাটির যে লবণটা রেখেছে যে পাত্রটা, সেটাকে নিয়ে আপনারা সোজা কোনো সমুদ্রে চলে যাবেন বা কোনো নদীর কাছে চলে যাবেন বা কোনো খালের কাছে চলে যাবেন, এমন খাল যেখানে জল কিন্তু প্রবাহিত হচ্ছে। অর্থাৎ আপনি ওই মাটির পাত্রটাকে ভাসিয়ে দিলে সেটা কিন্তু প্রবাহিত জলে ভেসে যাবে বা চলে যাবে। এরকম মানে জল এক জায়গায় স্থির রয়েছে এরকম জায়গায় কিন্তু উপায়টা একদমই করা যাবে না। জল প্রবাহিত হচ্ছে সেই রকম জায়গায় কিন্তু আপনাকে ওটা ভাসাতে হবে। এবার বারো দিনের মাথায় সকালবেলা আপনি ওটাকে ভাসিয়ে দেবেন কোনো নদী বা কোনো সমুদ্রে ভাসিয়ে দেবেন এবং বলতে মনে মনে ভগবানের কাছে প্রার্থনা করতে হবে যে হে ভগবান, এই পাত্রটা যেমন নদীর বা সমুদ্রের স্রোতে ভেসে চলে যাচ্ছে লবণের সাথে, লবণটাকে বয়ে নিয়ে, ওই রকম আমাদের জীবন থেকেও এই পাত্রের সাথে সাথে আমাদের জীবন থেকেও যে ধার বা দেনা বা যে ঋণ রয়েছে সেটাও ভেসে চলে যাক আমাদের জীবন থেকে, এই পাত্র এবং লবণের মতো। এইভাবে প্রার্থনা করে আপনারা চলে আসবেন, দেখবেন কি ম্যাজিক্যাল রেজাল্ট, কি সুন্দর রেজাল্ট। তবে আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, ভিডিওর প্রথমেও আপনাদেরকে বলেছি যে এই উপায়টা করে আপনারা কিন্তু বসে থাকবেন না, নিত্যকর্ম করবেন, প্রচেষ্টা চালিয়ে যাবেন। এই উপায়টা করলে কি হবে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন যে নিজে চেষ্টা করবো যখন উপায়টা করলে কি হবে। দেখুন, এই উপায়টা করার ফলে দৈবিকভাবে কোনো না কোনো সাহায্য, কোনো না কোনো অর্থ আপনাদের জীবনে বা কোনো না কোনো সুযোগ আপনাদের জীবনে কিন্তু আসবে, যেটাকে আপনাদেরকে কাজে লাগাতে হবে এবং দৈবিক সাহায্য আপনারা কিন্তু সুনিশ্চিতভাবে পাবেন। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করে নিজের প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো অতি সহজে এবং অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর অবশ্যই গুরুত্বপূর্ণ একটি কথা, আপনাদের যদি কোনো জিনিস এই ভিডিওতে কোনো বিষয় যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। নমস্কার।